ঠিক আছে, এটা দাদা, এটা দাদা, এটা দাদা। এই মা নাও, নিয়ে ওকে দাও।
না না, ছিঁড়ে দিচ্ছি, এটা ছিঁড়ে দিচ্ছি। বাবা যা করলো।
দাঁড়াও, ওটাও খায় খাক না, দাদাকে খাওয়া করে দাও।
দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। বাবা কি করে কাণ্ড করলো এতক্ষণে।
মাম উঠছো পালা পালা।
আরে ঠিক আছে, তুমি যাও না, মামারিও খাও।
না, মাম খেয়ে নিয়েছে।
না আমি আর বাবা হয়ে গেছে। আরে কি হলো দিয়ে দাও।
এটা বহুত
আরে পুরোটাই ছিঁড়ে দিতে চাইছে তো, পড়ে যাবে। আরে এবার গরম লাগে, এবার গরম লাগে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, কাগজ ছিঁড়ে দাও, কাগজ ছিঁড়ে দিই, কাগজ ছিঁড়ে দিই।
বাবা কি কাণ্ড হলো এতক্ষণের মধ্যে।
মরেছে। এই আমাকে ভিডিও করতে দিয়েছে, আমি তো ওপর দিকে ধরেছিলাম।
আরে বুড়ি ওটা দাঁড়াও, কি করছো? অর্ডার দিয়ে আবার করে।
এর উপর ধরে, এর উপর ধরে মুখে দেয়, এর উপর ধরে মুখে দেয়, এর উপর ধরে মুখে দেয়, এর উপর ধরে এরকম কাগজ দিয়ে এরকম করে বাঁধে, কাগজ দিয়ে এরকম করে বাঁধে, গরুটা, ওই গরুটা এরকম করে বেঁধে দেয়, দিয়ে এরকম করে ধরে, ধরো ধরো।
না, ও ওইসব খেলে খা, রাতে সন্দেশ থেকে
ও তো কোনো কিছুতেই হ্যাপি না, সব বের করে ফেলে দিল।
এ মা নিচে।
আরে ও জানে ওরকম করছে, দাও না, ওকে দিয়ে দাও না। একটা বড় থালা নেই আমাদের বাড়িতে?
কি কাণ্ড করলো বাপরে বাপ, কি
মাম চল, 9:30 বেজে গেছে, চল।
বস না।
করেছে?
না না, আর বসা যাবে না।
Hey guys, welcome back to my channel MADHABI.REYANSH VLOG. আশা করছি সবাই খুব ভালো আছো। কিন্তু আমার শরীরটা তেমন ভালো নেই। সকাল থেকেই হঠাৎ করে কোমরের পেনটা প্রচণ্ড বেড়েছে, সিজারের ওই পেনটা। তো এই শিরদাঁড়া থেকে শুরু করে কোমর পর্যন্ত প্রচণ্ড পেন হচ্ছে। তো সেই অবস্থায় সংসারের সমস্ত কাজ বাজগুলো সেরেছি। তার উপরে আজকে শনিবার ছিল, নিরামিষ রান্নাবান্না হয়েছে যদিও, তাও কালকে রবিবার যেহেতু সেই কারণে আমি অনেকগুলো মাছ টাছ কিনেছি। তো সেই কারণে মাছগুলো সব কাটতে গিয়ে বাসন কোসন মেজে উঠতে তো আমার প্রচণ্ড কোমর পেন হচ্ছিলো। তো সেই কারণে আমি আর ব্লগ টক কিছু করিনি। মন মেজাজ তেমন ভালো ছিল না। আর ওই পেন হলে না সত্যি আর কিছু ভালো লাগে না, প্রচণ্ড পেন হয় জানো তো। তো এইটা আগে ছিল না, মা হওয়ার পর এই যে সিজারের ওই যে ইঞ্জেকশানটা দিয়েছিল কোমরে, তো সেইটা হওয়ার পর থেকে প্রচণ্ড মাঝে মাঝে পেন হয়। তো এত পেন হয় না, মানে সহ্য করা যায় না, মানে এত কষ্ট হয়। আমি খেতে খেতে শুয়ে পড়েছি জানো মাটিতে। আজকে দুপুরবেলা খেতে বসেছি, মানে বাবানকে খাওয়াতে বসেছি, খাওয়ানোর পর আমরা নিজেরা খাবো। তো এবার যেই খেতে বসেছি দেখি কি কষ্ট হচ্ছে, আমি মাটিতেই শুয়ে পড়েছি খেতে বসে জানো, এত কষ্ট হচ্ছিলো আজকে। সেই কারণে দেখো শরীর না ভালো লাগলে না ভিডিও করতে ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। তো ওই কারণে আর সারাদিন তোমাদের সামনে আসিনি। তো তাই ভাবলাম সন্ধ্যাবেলা একটু আসি, তোমাদেরকে আপডেটটা দিই যে আমার শরীরটা এরকম খারাপ, তো তাই আবার এলাম। তো চলো আজকে সন্ধ্যে থেকে কী কী করবো না করবো। দেখো বসে থাকলে তো হবে না, কাজ তো কিছু করতে হবে, ছেলেকে খাওয়ানো আছে, দুধ গরম আছে, তো কিছু করার নেই, সেগুলো তো করতে হবে। তো চলো সন্ধ্যে থেকে যা যা করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ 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 স্কিপ না করে ভিডিওটা দেখো। আর তো তোমরা আমার বড় ভিডিওগুলো একদমই দেখছো না, কেন দেখছো না জানি না। আমার ভিডিও কি তোমাদের ভালো লাগছে না আমি ঠিক জানি না। তো তোমাদের যদি খুব খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো যে কোথায় ভুল হচ্ছে, কীরকম ভুল হচ্ছে, কী হচ্ছে না হচ্ছে। তো অনেক কষ্ট করে সারাদিনের ভিডিওগুলো করি, ছোটো বাচ্চাটাকে সামলে তারপরে ভিডিও করি, তারপর নিজে এডিটিং করি, রাত্রেবেলা বাবান ঘুমিয়ে পড়লে ওকে ঘুম পাড়িয়ে রাত জেগে এডিটিং করি। তো অনেক কষ্ট করে ভিডিওগুলো এডিটিং করে তোমাদের সামনে দিই। তো তোমরা কেন দেখছো না বুঝতে পারছি না। তো তোমরা প্লিজ প্লিজ দেখো ভিডিওটা। আর যদি কোনো ভুল ভ্রান্তি <clears throat> দেখছো কীরকম গলাটাও হয়ে যাচ্ছে। তো যাই হোক, যদি কোনো ভুল ভ্রান্তি কিছু হয়ে থাকে তাও আমাকে জানিও, আমাকে কমেন্ট করে বলো যে দিদি তোমার এখানে ভুল হচ্ছে বা ওখানে ভুল হচ্ছে। তো তোমরা কেন কমেন্ট করছো না, কেন দেখছো না জানি না। যাই হোক, আর সেটাতে আমার খুব প্রচণ্ড মনটাও খারাপ হয়, কেন এত কষ্ট করে আমি ভিডিওগুলো এডিটিং করে দিই। তো যাই হোক, চলো এবার কুটুসের দুধ করতে হবে, মা ডাকাডাকি করছে, কুটুসের দুধ করবো, দুধ খাওয়াবো।
সবেমাত্র দুধ খাইয়ে উঠে বসেছি, মা আর আমি গল্প করছি আর কুটুস খেলছে। ওর মধ্যেই চলে এসেছে ওর পিপি আর ওর দিদি, নিয়ে চলে এসেছে বার্থডে গিফট। যদিও ওর এখন বার্থডে আসেনি, 22শে মার্চ, তো তার আগে অ্যাডভান্স বার্থডে গিফট নিয়ে চলে এসেছে। কারণটাও আছে, কারণটা হলো মিঠুদি মনে হয় দার্জিলিং যাবে আর মাম মনে হয় মুমফু না কোথাও একটা বেড়াতে যাবে। তো সেই কারণে 22 তারিখে ওরা আসতে পারবে না কুটুসের বার্থডের দিন। তো ওই কারণে অ্যাডভান্স গিফট নিয়ে আজকেই চলে এসেছে। দেখো কী কাণ্ড। আর এদিকে কুটুসের অবস্থা দেখো, ও এখনও বার্থডে গিফট কী জিনিস সেটাই এখনও জানে না। তো ওর মতন খেলা করছে আর আমরা সেটাকে নিয়ে ইন্টারেস্টিং হয়ে খোলার চেষ্টা করছি কী আছে। ওর থেকে বেশি আমরাই যেন বার্থডে গিফট নিয়ে ইন্টারেস্টিং হয়ে পড়েছি। তাই আমরা সবাই মিলে এখন আনন্দ করে এটা খুলছি। তো চলো আমরা খুলি, তোমরাও দেখো কী আছে এটার মধ্যে।
Advance birthday.
যা যা, ওই দেখ ওই দেখ কি খুলছে, দেখবি তো তোর, ওরা তোরই তো জিনিস খুলছে, দেখ
এই দেখ, এই দেখ,
কত সুন্দর প্যাকিং করে দিয়েছে,
ওরা তোরই জিনিস খোল, দেখবি তো গালের মধ্যে লাঠি দিয়ে বসে আছে।
এইখানে সব
হ্যাঁ ওই
ভালো।
দেখো দেখো ওই দেখো, তুমি খোলো তুমি খোলো তুমি খোলো, যাও।
আয় কুটুস আয়।
এই তুই খোল, এই দেখ তুই খোল, ওইটা খোল, ওই যে প্যাকেটটা খোল, যা প্যাকেটটা খোল।
কি মজাই জানিস, কি যোগ্য।
আমি তো ভাবছিলাম ওই ধাই ধাই এত বড় বড় হ্যাঁ তীর ধনুক নিচ্ছে। আমি কি তীর ধনুক না, ওই যে বন্দুকটা একবারে নিজে থেকে গুলি গুলো
বাঁচতে দেবে মানে?
তারপর যে আলো টালো গুলো বেরোয় ওরকম বন্দুক ভালো।
কালকে কালকে তোর মেসোকে গিয়ে মাথায় দিয়ে ওই
তীর ধনুক নিলে ওই তীর ধনুক নিয়ে মারবে, তারপর
উইকেটের বাড়ি গাটা সব।
এবার কুটুস পড়াশোনা করবে না।
ও
এটা ভালো, দাও।
না মারতে নেই,
এই বিদ্যুৎ চমকাচ্ছে,
ফোনটা আবার চার্জে রয়েছে।
হ্যাঁ বৃষ্টি হবে বলেছে তো, তুই গাড়িটা ওদের বাড়িতে তুলে দে,
ভালো তো, একটু গরম একটু শান্তি হবে। আবার যাচ্ছি, চলে যাও। একটুখানি দেখি কেমন।
ওখানটা অন্ধকার তো বড্ড,
বড্ড কেউ এসে লেগে যাবো, ওদের বাড়িতে কোনো ব্যাপার নেই।
তুমি একটু সাথে যাও।
সে আমি যাচ্ছি, আরে চল না আমি যাচ্ছি।
না না যেতে লাগবে।
এটা ভাঁজ করে রাখি ওই এই স্ট্যান্ডগুলো।
ও বাবা,
একবারে ABCD অ আ ক খ সব শিখে একবার পড়ে যাবে।
সব আছে, ঠিকই তো আছে, ভালো জিনিস।
ঠিক আছে। হ্যাঁ
আচার ফাচার না মারলে মারবে, বিছানার ওপরে বসিয়ে পড়াবে তো।
মারলেই ভেঙে যাবে।
কে আছে মারবে ও?
বাবা আর করবে না ও, না এখন দুরন্ত তো, ও যত বড় হবে তত ভালো হয়ে যাবে।
বসে গেল, এটা ভাঙবে না, ভারী আছে।
ও ভালো।
এ বাবা, এটা কার কুটুর?
এটা কার?
এটা দেখ তো কি,
এটা কি দেখ।
ও বাবা, ও বাবা,
এবিসিডিটা পড় তো, এবিসিডিটা পড়ে দে।
বাবা বসে বসে পড়ো পড়ো। A B C D.
হচ্ছে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, গাড়ি একা থাকুক।
আচ্ছা
আচ্ছা এটা কি কে এনেছে?
গাড়ি একা থাকবে, তুমি একটু এবিসিডি গুলো পড়ে দাও তো, একটু ABCD গুলো পড়ে দাও।
কি দেখো, পড়ো, ABCD পড়ো, ABCD পড়ো পড়ো।
পড়ি, এই যে আমি বললাম তো, আমি যেটা মাকে বলেছি সেটাই হলো তো মা, ভেঙে গেল।
ব্যাস। ও মাসি ভেঙে গেল।
আমি ওই জন্য এই বলেছিলাম, এদের সামনে বলাটা ঠিক নয়, ওই রিনিদের যে প্লাস্টিকের উঠে দাঁড়ালে নাচলে কিছু হবে না।
চ গাড়িটা সরিয়ে আসি, চ তো।
এই দেখো উঠে দাঁড়াবে ভেঙে যাবে,
যা ঠিক আছে, এটাই ঠিক আছে।
ঠিক আছে, থাক না, দাঁড়াক না,
তুমি কেন উঠতে দেবে ওকে?
কি জন্য উঠে দেবে, পর্দা বসবে উঠে দাঁড়াবে।
থাক না, দাঁড়াক।
না উঠবে না, এখন ছোট তাই।
এই যে এখন দেখো,
চলো তুমি রাখো তো এখন, চলো ভালো জিনিস খুব।
চলো তোলো।
না,
ওই বাক্সটা নাও।
এত সুন্দর।
আমার যেটা আছে আমার।
দেখলে তো তোমরা, কোনো একটা জিনিস হলেই তার উপর উঠে দাঁড়াবে। তো যাই হোক, এখন আমি বসেছি আলু কাটতে। তো ওরা এসেছে, কিছু তো একটু খেতে দিতে হবে। তো ওর বাবা আজকে বাড়ি নেই, ওর বাবা গেছে শ্মশানে। আমাদের পাড়ার এক ওর বাবার বন্ধু আছে, তার দাদু মারা গেছে, তো সেই কারণে গেছে শ্মশানে। এখন কে খাবার আনতে যাবে বলো দোকানে? তো সেই কারণে চিন্তা করলাম কি করা যায়। তো আমি এখন আলু কাটছি, একটু আলুর তরকারি করবো শুকনো শুকনো করে। দেখো দেখো আমি শুকনো শুকনো করে আলুর তরকারি করেছি, আর এদিকে মা পরোটা করে দিয়েছে, যদিও আমি পরোটা পারি না বলে, তো পরোটা করে দিয়েছে, তার সঙ্গে ডিম ভেঙে আমি করছি এখন কি বলো তো, জানো কি করছি, তোমার রোল, এগ রোল।
এটা তুমি নিয়েছো?
আমি বানাবো, হয়ে গেছে না? দিয়ে দাও না ওকে। না না না, ওটা না।
ওকে একটা ছোট থেকে করে দিচ্ছি আমি। আচ্ছা দিক দিক, আমি মামকে আর একটা করে দিচ্ছি।
কী কাণ্ড বলো তো, প্রথমে আমি দুটো বানিয়েছি, একটা ওর পিপিকে দিয়েছি আর একটা ওর দিদিকে দিয়েছি। ও এখন বায়না ধরেছে, প্রচণ্ড কান্নাকাটি করছে, শুনতেই পেয়েছো তোমরা, কান্নাকাটি করছে। ওর মাম দিদির থেকে রোলটা খাবে। তো ওর মাম দিদি যেহেতু টেস্ট লেগেছে, ও খেতে শুরু করে দিয়েছে, ওর কিছু করার নেই, ওর মাম দিদির থেকেই খাবে। তো ওর মাম দিদির থেকে খাক, আমি বললাম আর একটা বানিয়ে দিচ্ছি, না ওকে বানিয়ে দিলেও হবে না আলাদা করে, ওর পিপির থেকেও খাবে না। এখন আমি বলছি আমি বানিয়ে দিচ্ছি একটা, সেখান থেকেও খাবে না, ও মাম দিদির থেকেই খাবে। এই হচ্ছে যন্ত্রণা, জানো না।
আমার থেকে খাও, তুমি জল খাও, জল খাও। লঙ্কাগুলো ঝাল।
মামি দাও। কি হয়েছে নি? এটা এটা দাদার, এটা দাদার, এটা দাদার। এই মাম নাও, নিয়ে ওকে দাও।
না না, ছিঁড়ে দিচ্ছি, এটা ছিঁড়ে দিচ্ছি। বাবা যা করলো।
কি জ্বালাতন, এখন মামকেই ধরবে।
কান।
ওটা খায় খাক, তুমি খাবে, ওর দাদাকে একটা আলাদা করে দাও,
দাঁড়াও, ছিঁড়ে দিচ্ছি, দিচ্ছি ছিঁড়ে, দাঁড়াও দাঁড়াও। ও বাবা, কি কোন কাণ্ড করলে এতক্ষণে।
ওর দাদাকে করে দাও,
মাঙ্গুর চপালায় বাপালা।
দাঁড়ান বাবা, তাহলে আবার দেরি হবে।
আরে ঠিক আছে, তুমি দাও না, ওটা মামারই, ও খাক।
না, মাম খেয়ে নিয়েছে।
না না, আমি আর খাবো না, আমার পেট ভরে গেছে। আরে কি হলো এটা কি?
এ তো বহুত
দিয়ে দাও। ছিঁড়ে দিচ্ছিস কেন?
আরে ও পুরোটাই চিড়ে দিতে চাইছে তো, পড়ে যাবে। এবার গরম লাগছে, এবার গরম লাগছে।
এনে এনে এনে, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, ছিঁড়ে দে, কাগজ ছিঁড়ে দে, কাগজ ছিঁড়ে দি, কাগজ ছিঁড়ে দি।
বাবা কি কাণ্ড হলো এতক্ষণের মধ্যে।
মরেছে। এই আমাকে ভিডিও করতে দিয়েছে, আমি তো ওপর দিকে ধরেছিলাম ভুল করে।
ওরকমই করে।
নে নে, খা।
দাঁড়া, মুড়িও না, দাঁড়াও আগে, ও কি করছে?
ও
অশান্তিটা আবার করে।
এরম করে ধরে, এখানে এরম করে ধরে মুখে দেয়, এরম করে ধরে মুখে দেয়, এরম করে ধরে মুখে দেয়, এরম করে ধরে। এরকম কাগজ দিয়ে এরম করে বাঁধে, কাগজ দিয়ে এরম করে বাঁধে গরুটা, ওরে গরুটা, আর এরম করে বেঁধে দেয়, দিয়ে এরম করে ধরে, এরম ধরো ধরো,
ওমা, ও ওই সব খেলে থাক, রাতে একটা সন্দেশ খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
এরম।
ও তো কোনো কিছুতেই হ্যাপি না, যা সব বের করে ফেলে দিল।
এ মা নিচে
আরে ও জানে ওরকম করছে, দাও না ওকে, দিয়ে দাও না। একটা বড় থালা নেই আমাদের বাড়িতে?
মাম চ, 9:30 বেজে গেছে, চ।
কি কাণ্ড করলো, বাপরে বাপ, কি করে যে
বস না এখানটা।
না না, আর বসা যাবে না।
আমার গিয়ে স্নান করতে হবে।
এনে ডিম খা, এনে ডিম খা।
আমার কষ্ট হচ্ছে, সেই 8:30টার সময় বেরিয়েছি আজকে।
মাধবী এবার দেখো মোবাইল।
কি চাইছে ও, কি বলতে চাইছে?
লঙ্কাটা সরিয়ে দাও
জানি না, এদের
ও কিছুতে
মা।
নষ্ট কোনো কিছু
খুশি না। দেখ ছাত্তা,
সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছিস কেন ডিমগুলোকে? খা ডিমগুলো। না খাবে না ও ডিমগুলো।
দাও।
একে নিয়ে যাবি বাঁকুড়া।
ছোট লোক, এরা মান সম্মান কিছু থাকে না। এই এতে দাদার এতে একটু তরকারি দাও। তো 30 তারিখ আসবি, আমি 2 তারিখ আসবো।
লং টার্ম কথা।
তুমি তো লং টার্ম প্ল্যানে যাচ্ছ। আরে টিফিন আছে, টিফিন।
টাটা ভালো করে দিদি, দিদি দিদিকে টাটা কর ভালো করে, যা। এখানে আয়, এখানে আয়, টাটা কর,
ঠিক আছে,
বেশি বিক্রি হয়নি, কোথায় বিক্রি হচ্ছে?
টাটা। দেবো দেবো দেবো।
আস্তে আস্তে যা মাকে তাড়াতাড়ি দেখা।
বাবা কি অন্ধকার দেখো বাইরেটা।
তো ওরা চলে যাওয়ার পর এই যে আমি একটা বানিয়ে খাচ্ছি, তো বেশ ভালোই হয়েছে, ওরাও বলেছে খুব ভালো হয়েছে। আর ওর বাবারটা বানায়নি, ওর বাবা নেই বাড়িতে, আর মা তো ডিম খায় না, মা এমনিই পরোটা তরকারি খাবে। তো যাই হোক চলো খেয়ে নিই, অনেক কাজ আছে।
আর বলো না, জীবনটা পুরো শেষ হয়ে যাচ্ছে। এই যে ওরা চলে যাওয়ার পর দেখো রান্নাঘরটা মুছেছি পরিষ্কার করে, মোছার পরে দেখো এদিকটা দেখো মুছে পরিষ্কার করেছি। এখন এই বাসনগুলো আছে মাজতে হবে। ঘর বাড়ি পুরো নোংরা করে রেখেছে ছেলে। এই ছেলেকে নিয়ে আর পারি না, বিশ্বাস করো। পুরো সব ওই খেলনা ফেলনা চারিদিকে ছড়া ছোটানো, কাগজ ফাগজ রোলে ছড়ানো ছেটানো, সেগুলো সব গোছানো হলো। এখন দেবো ঝাঁট, এই যে ঝাঁটা এনেছি, এখন দেবো ঝাঁট, তারপরে বাসনগুলো মাজবো।
বেচারারা আমাদের বাড়ি থেকে সবাই বেরোলো আর আকাশ ডাকছে, পুরো কালো মেঘ হয়ে গেছে, বৃষ্টিও পড়ছে টিপ টিপ করে। বলো যেতে যেতে ভিজেও হয়তো যাবে, জানি না। রান্নাঘরের কাজ সেরে ঘরবাড়িগুলো ঝাড় দিয়ে একেবারে গা হাত পা ধুয়ে নাইটি ছেড়ে এখন বসে পড়েছি চুল বাঁধতে, দেখতেই পাচ্ছ। কারণ অনেকদিন পর না চুলটা বাঁধছি, চুল তো বাঁধাই হয় না, এরকমই থাকে, নষ্ট হয়ে গেছে। বাবা আসতে দেরি করছে বলে এখন বসলাম চুল বাঁধতে। আর কুটুসকে দিয়েছি খাটে, ও এখন বসে বসে ছড়া দেখছে।
ওর বাবা এখনও ঘরে আসেনি, আসছে, রাস্তাতেই আছে। তো বললো যেরকম পোড়ানো হয়ে গেছে, শ্মশান থেকে বেরিয়ে গেছে, তো আসছে। আমি এদিকে বিছানা করে দিয়েছি, কারণ বসে থেকে তো সময় নষ্ট করে লাভ নেই। এদিকে বিছানা করে দিয়েছি, কুটুস বিছানার মধ্যে বসে আছে। তো ওকে আগে ঘুম পাড়িয়ে দিই, তারপর বাবা আসলে তারপর একটু খাওয়া দাওয়া করবো। বেশি কিছু তেমন একটু খাবো না, তার কারণ ওই রোলটা খেয়েছি। কুটুসকেও আজকে তেমন খাওয়াইনি, ওকে আজকে খাইয়েছি একটু বেলের পানা। বাবা একটু বেল এনেছিল, বেলের পানা করেছিল। ওর যেহেতু পটির সমস্যা, তো সেই কারণে ওকে একটু বেলের পানা খাইয়েছি, ব্যাস। ওর পাপা আসলে দেখি কি খায়। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কুটুসের বার্থডে গিফটটা কেমন হলো সেটা জানাতে কিন্তু ভুলো না, কেমন? টাটা।